শ্রোতা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার লাইভে। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি, সেটা হলো প্রবাসীদের নিয়ে, যারা মালয়েশিয়াতে আছেন। বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মালয়েশিয়াতে অবস্থান করতেছেন, তিনি গতকালকে আসছেন, যাক আলহামদুলিল্লাহ। তো মালয়েশিয়ান প্রবাসীদের মূল দাবিটা কি, সোজাসুজি সে কথাতে আসি। মালয়েশিয়ান প্রবাসীদের এখন বর্তমানে সবচেয়ে যে সমস্যাটা হইতেছে সেটা হইলো, এখানে অনেক মালয়েশিয়ান প্রবাসী আছে যারা অবৈধ। অবৈধ এরা অবৈধ হওয়ার মূল কারণ হইলো যে সময় পাঁচ নাম্বার স্টিকার দিছে, পাঁচ নাম্বার ভিসা দিছে, পাঁচ হঠাৎ করে বলছে যে ছয় নাম্বার ভিসা দিবে না। এই জন্য লক্ষ লক্ষ মালয়েশিয়ান প্রবাসী কিন্তু অবৈধ হয়েছে। তারা ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু অবৈধ হইতে হয়েছেন। কারণ কি, মালয়েশিয়ান সরকার ভিসা দেন নাই, পাঁচ নাম্বার ভিসার পরে তারা ছয় নাম্বার চপ দেন নাই, স্টিকার দেন নাই, যেটাকে আমরা বাংলাদেশি শব্দে আকামা বলি, এটা দেন নাই। এটা যদিও দেন নাই, ভিসা লাগাইতে পারেন নাই, এই জন্য অনেক মালয়েশিয়ান প্রবাসী অবৈধ হয়েছেন। আর গত পাঁচ সাত মাসে যে পরিমাণ অপারেসি হয়েছে, অপারেসিতে লক্ষ লক্ষ মনে করেন মানুষ অ্যারেস্ট হয়েছে, বিভিন্ন দেশের বিভিন্ন প্রজাতির মানুষ অ্যারেস্ট হয়েছে দেশে। আহ তারা বেশিরভাগ মানুষ জেলখানায় আছে। আর এই দেশের জেলখানার অবস্থা জানেন, যারা মনে করেন পনেরো দিন থেকে এক মাস জেল খাটছেন তারা বুঝতে পারবেন, তারা জানেন যে এই দেশের জেলখানার কি অবস্থা, একবারে করুণ অবস্থা দেশের জেলখানার। এদেশের জেলখানাতে আপনার ব্রাশ করতে পারবেন না, এদেশের জেলখানার পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। যেটা মনে করেন আপনি যদি পনেরো দিন থেকে এক মাস থাকেন, আপনি মনে করেন জীবনের স্বাদ কি, জীবনের স্বাদ সবকিছু ভুলে যাবেন, সবকিছু ভুলে যাবেন। এত মারাত্মক এদেশে মনে করেন জেলখানা। এদেশে মানুষ মনে করেন জেলখানা যারা গেছে তারা মনে করেন, এই যে আমার এক আমার এক খুবই কাছের বন্ধু, তিনি মনে করেন মালয়েশিয়াতে তার ভিসা পাসপোর্ট সবকিছু থাকা সত্ত্বেও সবকিছু থাকা সত্ত্বেও তাকে জেলখানা নিয়ে গেছে। কি জন্য? তিনি তার তিনি কুয়ালালামপুর এরিয়া থাকার কথা, তিনি থাকছেন অন্য এলাকায়, কেডা, তো অন্য এরিয়ায় থাকছেন, আর হলো তার কাম একটা, তিনি করতেছেন আরেকটা। এই দুইটা দুইটা ভুলের কারণে তাকে চার মাস বারো দিন জেল খাইতে বেরোতে হয়েছে। আর চার মাস বারো দিন যে জেল খেটে বেরোছে না ভাই, তার ভিসা সবকিছু থাকা সত্ত্বেও তিনি বলতেছেন যে তিনি মালয়েশিয়াতে থাকবেন না, টোটালি বাংলাদেশে চলে যাবেন। কারণ মালয়েশিয়ার পরিবেশ এত নিকৃষ্ট, এমনি পরিবেশ রাস্তাঘাট খুবই পরিষ্কার, দেখতে সুন্দর, খুবই ভালো, কিন্তু এদের জেলখানা পরিবেশ খুবই খারাপ, খুবই খারাপ, যেটা আপনাকে বলে বোঝানো যাবে না, কোনো ভাষা প্রকাশও করা যাবে না। এটা হলো মূল বাস্তব কথা। আর মালয়েশিয়ান প্রবাসীদের বর্তমানে তাদের প্রাণের দাবি হলো, মনে করেন যারা অবৈধ আছে তাদের জন্য বৈধকরণ করা হয়। এমনকি আমার ব্যক্তিগতভাবে আমার দাবি হলো, যারা মনে করেন মালয়েশিয়াতে বিভিন্ন প্রবাসে মারা যান, বিভিন্ন প্রবাসে যারা মারা যাইতেছেন, আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সরকারের প্রতি যে যারা মনে করেন মৃত্যুবরণ করে তাদের জন্য একটা বৈধ প্রক্রিয়া সুন্দরভাবে বাংলাদেশে নিয়ে যাওয়া যায়। কারণ কি, আপনি তো এখন মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়াতে একটা কূটনৈতিকভাবে দ্বিপাক্ষিক একটা চুক্তি করা যায়। মনে করেন যারা অবৈধ আছে তাদের বৈধকরণ নিয়ে, এমনকি মনে করেন বন্দি বিনিময়ে একটা চুক্তি করা যায়, যেটা দ্বিপক্ষীয় চুক্তি, যেটা সবচেয়ে রাষ্ট্রীয় সমাধান আসবে, যেটাতে বাংলাদেশের মানুষ শান্তি পাবে, বাংলাদেশের সকল মানুষের চাহিদা বাস্তবায়িত হবে। কারণ কি, আমরা বৈধ বৈধ চুক্তি যদি আপনি বন্দি বিনিময় চুক্তি করেন তাহলে একটা বাংলাদেশে একটা পাঠানোর একটা অন্তত চুক্তি করা যাবে। আর যারা মনে করেন মৃত্যু, যারা মৃত্যুবরণ করে তাদেরকে অন্তত মনে করেন যে কোনো ভাবে একটা সহজ পর্যায়ে বাংলাদেশে কিভাবে নিয়ে যাওয়া যায়। কারণ কি, একটা প্রবাসী মৃত্যুবরণের পরে তাকে তার লাশ নিয়ে যে করুণ অবস্থা হয় এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। সাধারণভাবে একটা মানুষ মৃত্যুবরণ করে, আল্লাহ আল্লাহ পাক তো সবাইকে মৃত্যু দান করেন, কিন্তু মৃত্যুবরণের পরে সবচেয়ে কষ্ট লাগে সেই বিষয়টা, যখন আমরা লক্ষ লক্ষ টাকা বিদেশে ইনকাম করি, মনে করেন মৃত্যুর পরে মানুষের কাছে ভিক্ষা করে চাঁদা, মনে করে চাঁদা তো জোর করে আদা করে না, আর ভিক্ষা হলে চায় না যে মানুষটা মারা গেছে ভাই কিছু সাহায্য করেন। ভাই কেন তারা সাহায্য করবে? বাংলাদেশের কি হাই কমিশন নাই? বাংলাদেশকে আইন সুশাসন ব্যবস্থা নাই? বাংলাদেশে কি লেবার উইং নাই? যারা মনে করেন বিদেশে আনার সময় লক্ষ লক্ষ টাকা মনে করেন আমাদের থেকে ঘুষ ঘুষ নিছে, তারপরে তারা অনেক সিন্ডিকেট করে আমাদের থেকে টাকা নিছে। যে জায়গায় বাংলাদেশ বাংলাদেশের বাইরে পাকিস্তান থেকে ইন্ডিয়া থেকে মাত্র ষাট থেকে সত্তর হাজার রুপি দিয়ে মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে তারা যেতে পারে, অথচ আমাদের দেশ আমাদের দেশ থেকে তার সেরা লাগে ছয় থেকে সাত লক্ষ টাকা। এটা খুবই দুঃখজনক, খুবই নিন্দনীয়, খুবই লজ্জাজনক আমাদের জন্য। আমাদের স্বাধীনতা তিপ্পান্ন বছর পার হলেও আমরা আজ পর্যন্ত মনে করেন স্বাধীনতার প্রকৃত সুফল গড়ে আনতে পারি। এটা আমাদের জন্য ব্যর্থতা, আমাদের জন্য খুবই ব্যর্থতা। কারণ কি, আমরা মনে করেন শুধু দেশ স্বাধীন হয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা সিন্ডিকেট করে তারা কেউই জনগণের স্বার্থে জনগণের জন্য কাজ করে না। আমাদেরকে বলে, আমাকে স্বয়ং আমাকে কি বলতেছে যে আপনি মনে করেন চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা খরচ করে আমি আইছি, যে সময় আমি বিমানের টিকিট কনফার্ম হয়েছে, আপনারা যারা প্রবাসী আছেন আপনাদেরকে কি বলছে যে আপনারা বলবেন, আপনারা জিজ্ঞাসা করলে বলবেন মাত্র ষাট থেকে মনে করেন বিরাশি হাজার খরচ হয়েছে, তো বাকি বাকি চার লক্ষ টাকা কোথায় দিলাম ভাই? এত বড় সিন্ডিকেটকারী মনে করেন এই জানোয়ারের বাচ্চারা মনে করেন এর প্রবাসীদের রক্ত লুটে পুটে খায়। এই প্রবাসীরা বাংলাদেশের সবচেয়ে বেশি সম্মান পাওয়ার যোগ্য, এই প্রবাসীরা বাংলাদেশের সবচেয়ে বেশি পরিশ্রমী, সবচেয়ে বেশি কষ্ট কাজ করে। যারা মনে করেন তারা তাদের জীবন থেকে প্রেম ভালোবাসা সমস্ত কিছু ত্যাগ করে তারপরে বিদেশের মাটিতে তারা কাজ করে। বিদেশের মাটিতে মারা গেলেও শান্তি নাই, বিদেশের মাটিতে মারা গেলেও শান্তি নাই, তাদের লাশটা নিয়ে পর্যন্ত মনে করেন অনেক হেনস্থার শিকার হইতে হয়। হাই কমিশন অন্যান্য দেশের মালদ্বীপ, এই যে নেপাল, ভুটান, এরা আমাদের থেকে কত গরিব ছোট কান্ট্রি। এদের দেশে যখন আমরা এদের দেশের একটা মানুষ মারা গেলে চব্বিশ ঘন্টার ভিতরে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স এর ভিতরে সমস্ত কিছু ব্যবস্থাপনা করা হয়, কিভাবে তাকে নিবে সমস্ত কিছু হাই কমিশন থেকে ব্যবস্থা নেওয়া হয়। আর আমাদের বাংলাদেশের হাই কমিশন এরা মনে করেন ঠিক মতো কাজই করে না, কাজই করে না, প্রত্যেকটা সিন্ডিকেট নিয়ে বসে আছে। মনে করেন পাসপোর্টটা আপনার পাসপোর্টটা বানাবেন, একটা দেশের নাগরিক as a citizen of Bangladesh আপনি সুন্দর একটা পাসপোর্ট বানাবেন, সেটা মধ্যে আপনি সুন্দর মতো বানাতে পারবেন না তাদের কারণে, তাদের দুর্নীতি, তাদের অপশাসন, তার মনে কুশাসনের কারণে, তাদের সিন্ডিকেটের কারণে। যা দেখেন প্রত্যেকটা মনে করেন এই হাইকমিশনের সামনে দালাল বসে আছে, আপনি পাসপোর্ট বানাইবেন, আপনি সরাসরি যাবেন, সরাসরি গিয়ে পাসপোর্ট বানাবেন না, হবে না, দালালদের মাধ্যমে দিলে তাড়াতাড়ি হয়, মনে করেন আপনাদের টাকা নেয়। যে জায়গায় মনে করেন মাত্র একশো ষোলো টাকা লাগার কথা, পাসপোর্ট বানিয়ে দেয়, সে জায়গায় মনে করেন আড়াইশো তিনশো অনেক সময় জরুরি ভিত্তিতে পাঁচশো রিঙ্গিত পর্যন্ত জরিমানা করে এই হাই কমিশন। আমাদের আমাদের হাই কমিশন ভাই, অন্য কোনো হাই কমিশন না। অন্য কোনো হাই কমিশন এত দুর্নীতি নাই, লুটপাট নাই, টেন্ডারবাজি নাই, চাঁদা নাই, ঘুষ নাই। শুধু আমাদের বাংলাদেশে হাই কমিশনে এরূপ পরিমাণ দুর্নীতি হয়। আর আরেকটা বিষয় সেটা হলো আমরা যারা, আমি দাবি জানাই, জোর দাবি জানাই, যারা প্রবাসীরা মৃত্যুবরণ করেন প্রবাসী, তাদের লাশটা যেন সুন্দর মতো বাংলাদেশে নিয়ে যাওয়া হয়, সমস্ত কিছু বিভাজন ছাড়া। আপনি বর্তমানে ডক্টর ইউনূস মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়াতে বন্দি বিনিময় এমনকি যারা মৃত্যুবরণ করে তাদের লাশটা কিভাবে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়, এটা একটা মনে করেন রাষ্ট্রীয় দ্বিপাক্ষিক একটা চুক্তি করে যান। পুরা প্রবাসীরা আপনাকে শ্রদ্ধার সাথে সম্মানের সাথে স্মরণ করবে, আপনাকে মন থেকে ভালোবাসবে। আপনি যেখান থেকে, আপনি তো মনে করেন অলরেডি আশি বছর উপরে আপনার জীবিত আছেন, বাংলাদেশের আয়ু অনুযায়ী আপনি তার চেয়ে বেশি আলহামদুলিল্লাহ বিশ বছর বেশি বেঁচে আছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক আপনাকে আরো দীর্ঘ হায়াত দান করুক, কিন্তু আপনি প্রবাসীদের জন্য কিছু করে যান। আমাদের মনে করেন রিকোয়েস্ট, খুবই গরম লাগতেছে, আমাদের রিকোয়েস্ট মনে করেন আপনি প্লিজ অন্তত আপনি প্রবাসীদের জন্য একটু কাজ করে যান। কারণ প্রবাসীরা মনে করেন খুবই কষ্টে মনে করেন জীবনযাপন করতেছে। এখানে মনে করেন এখানে প্রবাসীদের সম্মান নাই বললে হলে, এ মনে করেন এই যে এরা খালি ডাক দেয় বাংলা বাংলা বাংলা, ওই যে মনে আমরা বাংলাদেশি, যে সিটিজেন অফ বাংলাদেশ, আমাদের কোনো মান সম্মান ইজ্জত কিচ্ছু নাই। কারণ কি, আমাদের কূটনৈতিক ব্যর্থ, আমরা কূটনৈতিকভাবে দ্বিপক্ষীয় চুক্তির মাধ্যমে আমরা সম্পূর্ণ ব্যর্থ। ইন্ডিয়ান আমাদের থেকে অর্থনীতি ইন্ডিয়ার খারাপ, পাকিস্তানের খারাপ, নেপালের খারাপ, ইয়া ভুটানের খারাপ, মালদ্বীপের খারাপ, কিন্তু তারা তারপরে প্রবাসী যে সম্মান পায়, বাংলাদেশি হিসাবে তারা বেশি পরিশ্রম করার পরও তারা সেই সম্মান পায় না। কারণ কি জানেন, আমাদের রাষ্ট্রীয় কূটনৈতিকের কারণে, তাদের কূটনৈতিক ব্যর্থতা, দ্বিপক্ষীয় দ্বিপক্ষীয় যে চুক্তিগুলো করে আমাদের আগের সরকারগুলা, তারা কখনো প্রবাসীদের প্রবাসীদের অধিকার দেখতো না যে আমার এই চুক্তির মাধ্যমে প্রবাসীদের অধিকার ক্ষুণ্ণ হয় কিনা, আমার এই চুক্তির মাধ্যমে প্রবাসীদের সম্মান মর্যাদা বাড়ে কিনা। মনে করেন পাকিস্তানে যদি ইমরান খান আসে না, তিনি আগে খোঁজ নেন তার জেলখানায় কজন কয়জন মনে করেন পাকিস্তানি আছেন, কয়জন পাকিস্তানি আছেন জেলখানায়, তার খোঁজ খবর নেন। কিন্তু আমাদের রাষ্ট্রীয় যারা ক্ষমতায় আসেন তারা মনে করেন জানতে চান না যে মনে করেন এই যে মালয়েশিয়া হোক সৌদি আরব হোক, ভাই এই সাউথ এশিয়ার ভিতরে, এই মিডল ইস্টের ভিতরে মানে সবচেয়ে বেশি জঘন্য নিকৃষ্ট জেলখানা হলো মালয়েশিয়ার। সবচেয়ে বেশি নিকৃষ্ট জেলখানা হলো মালয়েশিয়ার, যেখানে মানুষ পনেরো দিন থাকলে তার জীবনের স্বাদ আহ্লাদ সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। এই জন্য দয়া করে প্লিজ এই রাষ্ট্রের সাথে একটা চুক্তি করেন, বন্দি বিনিময় আর বন্দি বিনিময় পদার্পণ, কিভাবে বন্দি বিনিময়দেরকে বাংলাদেশে নিয়ে যাওয়া যায়, কিভাবে তাদেরকে বৈধকরণ করা যায়, এই বিষয়ে চুক্তি খুবই জরুরি, খুবই জরুরি। আমরা বাংলাদেশিরা মনে করেন প্রবাসীরা এত পরিমাণ কষ্ট করি প্রবাসে দিন রাত ঘাম জড়াই, আমরা বারো থেকে চোদ্দ ঘন্টা ডিউটি করে আমরা মান সম্মান পাই না, আমরা অবহেলিত, নিন্দিত, ঘৃণিত এই দেশে, যেটা সত্য কথা। এই দেশে মালয়েশিয়ান মালয়েশিয়ায় প্রবাসীদের সম্মান নাই। আমি নিজে নিজে চোখে দেখা, প্রবাসীদেরকে কোনো সম্মানই করা হয় না, একমাত্র বিশেষ করে বাংলাদেশি প্রবাসীদের। তাদেরকে কুত্তার মতো কাজ করা, গাদার মতো দিন ভরে কাজ করায়, কিন্তু দিন শেষে এরা সম্মান দেয় না। মালয়েশিয়ান প্রবাসী, মালয়েশিয়ান যারা আছে এরা মনে করেন আপনাকে ডাকবে বাংলা বাংলা কইয়া, অথচ আপনি বাংলাদেশি, এরা আপনাকে বলবে না, সম্মাননা দিবে না। একজন বাংলাদেশি অপরাধ করতে পারে, এ দায়ভার পুরো বাংলাদেশি সবার উপরে দেয় যে বাংলাদেশি সবাই খারাপ, সব বাংলা সুমরাং বাংলা সোসা, মানে বাংলাদেশের সবাই খারাপ। আরে ভাই, বাংলাদেশের সবাই খারাপ না, একটা মানুষ খারাপ করছে তার মানে তো এই না যে সবাই খারাপ, তাই না? কিন্তু এরা এরা এই জিনিসটা তারা মনে করে না, এই জিনিসটা তারা মনে করে না। এটা হলো আমাদের জন্য খুবই দুঃখজনক এমনকি লজ্জাজনক। আমরা চাই, মনে করেন বর্তমান ডক্টর ইউনূসের যেহেতু বন্ধু আনোয়ার ইব্রাহিম, তার মাধ্যমে একটা চুক্তি করা যায়, যেটাতে যে চুক্তির মাধ্যমে বাংলাদেশের সকল প্রবাসীর প্রকৃত চাহিদা, প্রকৃত মনে করেন তাদের কথাবার্তা যত কিছু আছে, তাদের মত প্রকাশের স্বাধীনতা থাকবে। তারা মনে করেন ঠিক আছে, আমরা মনে করেন এই দেশে থাকি, অবশ্যই আমরা নিয়ম কানুন মেনে চলতে চাই, আমরা অবশ্যই নিয়ম কানুন মেনে চলতে চাই। আমরা চাই মনে করেন বাংলাদেশের প্রবাসীরা যাতে ভালো থাকে, প্রবাসীরা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ, প্রবাসীরা ভালো থাকবে ভালো থাকবে বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশ বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি আমরা প্রবাসীরা। আমরা প্রবাসীরা যদি তিন থেকে ছয় মাস বাংলাদেশের টাকা পাঠানো বন্ধ করে দেয়, বাংলাদেশ লাল বাতি জ্বলে যাবে অর্থনীতি। অথচ আমরা প্রবাসীরা বাংলাদেশের সবচেয়ে বেশি অবহেলিত। আমরা প্রবাসীরা সামনে থেকে এমপি হবো, মন্ত্রী হবো, আমরা প্রবাসীরা রাজনীতি করবো ইনশাল্লাহ। আমরা কোনো রাজনৈতিক দলের উপর বিশ্বাস করি না। সব রাজনৈতিক দল মনে করেন প্রবাসীদের যদি সিনেমিনি খেলছে, তাদেরকে সিন্ডিকেট মুক্ত করে নাই, তারা বরঞ্চ সিন্ডিকেট করে প্রবাসী থেকে বেশি অর্থ লুটে ফুটে নিচ্ছে। আমরা প্রবাসীরা অবশ্যই আমরা রাজনীতি করব, আমরা পিআর পদ্ধতিতে রাজনীতি আমরা ভোট চাই, পিআর পদ্ধতিতে আমরা মনে করেন ইলেকশন চাই। কারণ কি, সমস্ত প্রবাসী মিলে যদি এক পার্সেন্ট ভোট পায়, এক পার্সেন্ট ভোট পাইলে মনে করেন আমরা সংসদে তিনটা আসন পাবো। আপনারা চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন যে আমি যে কথাটা কথাটা বলছি, এই কথাটা আপনাদের পছন্দ হয় কিনা, এই কথাটা আপনাদের পছন্দ হয় কিনা। আমরা যদি সমস্ত প্রবাসী, প্রায় দুই কোটি প্রবাসী আছি আমরা, দুই কোটির ভিতরে দুই কোটি সবাই ভোটার, সবাই যোগ্য, দক্ষ, এমনকি মনে করেন শিক্ষিত, এমনকি তারা কষ্ট সহিষ্ণু, কষ্ট সহিষ্ণু। আমরা প্রবাসীরা অবশ্যই মনে করেন রাজনীতি করবো, আমরা প্রবাসীরা রাজনীতি করবো। কোনো রাজনৈতিক দলের উপর আমাদের যারা পরিমাণ বিশ্বাস নাই, কারণ আজ তিপ্পান্ন বছর হয়েছে দেশ স্বাধীন হয়েছে, আজ পর্যন্ত প্রবাসীরা আমরা সিন্ডিকেট মুক্ত হতে পারি নাই। মালয়েশিয়ার মতো দেশে অন্য দেশের থেকে, পাকিস্তান, ইন্ডিয়া, তাদের দেশ থেকে ষাট হাজার সত্তর হাজার রুপি দিয়ে মানুষ আসে, আমার দেশ থেকে সাত সাত লক্ষ, ছয় লক্ষ, পাঁচ লক্ষ দিয়ে লোক আসে। এই সিন্ডিকেটের মূল হোতা সব হলো সরকারি সরকারি বাহিনী, সব মনে করেন এমপি মন্ত্রীরা, সবাই সবাই সব এমপি মন্ত্রী মনে করেন বাংলাদেশে সিন্ডিকেট যারা করে সব বেশিরভাগ হলো প্রবাসী মন্ত্রী, আর বিদেশে থাকা মনে করেন সবাই সবাই মিলে প্রবাসীদেরকে লুটে পুটে খায়। এই জন্য আমরা চাই প্রবাসীরা ইনশাল্লাহ সামনে প্রবাসীরা সংসদে যাবে, প্রবাসীর প্রবাসীরাই প্রবাসীর প্রতিনিধিত্ব বাছাই করবে যে কোন ব্যক্তি যোগ্য, দক্ষ, তিনি অবশ্যই প্রবাসী হইতে হবে। কারণ একজন প্রবাসী আরেক প্রবাসীর দুঃখ কষ্ট সবকিছু বুঝে, অন্য কেউ বুঝে না, অন্য কেউ বুঝে না। অন্য সবাই হলো লুটপাটকারী, দুর্নীতিকারী, দুষ্কৃতিকারী, লুণ্ঠনকারী, চাঁদা চাঁদাবাজ, টেন্ডারবাজ। এরকম কোনো আমরা প্রবাসী মন্ত্রীকে আমরা ইনশাল্লাহ সামনে মেনে নিব না। আপনারা চিন্তা করে দেখেন, একদম যদি পিআর পদ্ধতি হয়, যদি সমস্ত প্রবাসী মিলে যদি এক পার্সেন্ট ভোট পায়, তারপরে আপনি সংসদে তিনটা আসন পাবেন। সংসদ যদি আপনি তিনটা আসন পান, আপনি প্রবাসীদের কি সমস্যা, প্রবাসীদের যাবতীয় সমস্যা নিয়ে আপনি সংসদে কথা বলতে পারবেন, তাদের নামে আপনি বিল পাস করতে পারবেন, তাদেরকে সিন্ডিকেট মুক্ত করতে পারবেন। যে যারাই মনে করেন প্রবাসীর বিরুদ্ধে যাবে, সংসদে দাঁড়িয়ে আপনি প্রবাসীদের পক্ষে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য বেস্ট, বেস্ট। কারণ একক দলের হাতে বাংলাদেশকে আর ছেড়ে দেওয়া যায় না। কারণ বাংলাদেশের মনে করেন তিপ্পান্ন বছরে বাংলাদেশের মানুষ এখনো স্বাধীনতার স্বাদ পায় নাই, স্বাধীনতার গন্ধ পায় নাই, গন্ধ পায় নাই। একমাত্র এই দুষ্কৃতিকারীদের লুণ্ঠনের কারণে তাদের মনে করেন চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম, খুন, এমন কোনো অপকর্ম নাই যে মনে করেন যারা ক্ষমতায় যায় তারা করে না। যারাই ক্ষমতায় যায় তারাই মনে করেন ওই যে হিন্দিতে একটা কথা আছে, যারাই ক্ষমতায় যায় তারাই রাবণ হয়, তারাই রাবণ হয়। তারা মনে করেন জনগণের কল্যাণে কোনো কাজ করে না। তারা যারা ক্ষমতা যায়, বিশ্বাস করেন, যারা ক্ষমতা যায়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা ক্ষমতা যায় তারা সবার আগে দেখে কি জানেন? সবার আগে দেখে দলীয় স্বার্থ। দলীয় স্বার্থটা আগে দেখে, দলের কি হবে, দলের কি হবে, দলের কি হবে, সবার আগে এটা দেখে। যে পর্যন্ত না আগে চিন্তা করবো যে জনগণের কি হবে, জনগণের কি হবে, জনগণের কি হবে, সে পর্যন্ত বাংলাদেশের রাজনীতি কোনো পরিবর্তন হবে না, বাংলাদেশের মানুষ প্রকৃত স্বাধীনতা পাবে না। প্রত্যেক দল আগে চায় তাদের দলীয় স্বার্থ, তারপরে বাইরে কিছু চিন্তা করে। তাদের দলীয় স্বার্থের কারণে তারা যে কোনো কাজ করতে পারে, যে কোনো পর্যায়ে যেতে পারে। এটা হলো সবচেয়ে নিকৃষ্ট মনে করেন পদক্ষেপ বলে আমি মনে করি। কারণ আপনি জনগণের জন্য রাজনীতি করতে আসছেন, তো জনগণের কল্যাণে কোনো কাজ করবেন, অথচ আমরা দাবি করবেন এরা জনস্বার্থে, জনস্বার্থে। এটা হলো ডাহা মিথ্যা কথা, জঞ্জাল একটা ডাহা মিথ্যা কথা সরাসরি। আমরা চাই প্রবাসীরা সামনে ইনশাল্লাহ ভোটে অংশগ্রহণ করবে, প্রবাসী এমপি মন্ত্রী প্রবাসীরা যাচাই বাছাই করবে, যারা যোগ্য দক্ষ। আমরা আমরা এরকম বহুত প্রবাসীকে চিনি জানি, আমরা অনেক প্রবাসীকে চিনি জানি যারা মনে করেন অনেক যোগ্য শিক্ষিত বিদেশি পিএইচডি হোল্ডার, তারা প্রবাসীদের নিয়ে সবসময় সোচ্চার থাকেন। যখন বর্তমানে আমেরিকাতে বসবাস করেন, নিউ ইয়র্কে, নিউ জার্সিতে এম রহমান মাসুম, আমরা চাই তাকে অন্তত প্রবাসীদের মন্ত্রী করা হোক। কারণ কি, তিনি যদি প্রবাসীদের মন্ত্রী হন, ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি প্রবাসীদের ছয় মাস থেকে এক বছরের ভিতরে সমস্ত সিন্ডিকেট তিনি ভেঙে চুরমার করে দিবেন ইনশাল্লাহ। আমি মনে করেন প্রত্যেক প্রবাসী তাকে বিশ্বাস করে। তিনি সব সময় সব সময় প্রবাসীদের পক্ষে কথা বলে আসছেন, ইনশাল্লাহ আগেও বলবেন, আমরা বিশ্বাস করি। তিনি হলেন এম রহমান মাসুম, নিউ জার্সিতে থাকে। আপনারা মনে করেন তার চ্যানেল যদি না চেনেন, চ্যানেল ইউএস বাংলা, তাকে অবশ্যই সবাই চিনে, অবশ্যই সবাই সোশ্যাল মিডিয়ায় তাকে চিনে। তিনি সবসময় প্রবাসীদের পক্ষে কথা বলেন। তার নামে তিনি রেমিটেন্স ফাইটার অফ বাংলাদেশের তিনি চেয়ারম্যান। তিনি যে সময় শেখ হাসিনা ছিল সেই সময় তিনি প্রতিবাদী ছিলেন, প্রতিবাদী কণ্ঠ বলছেন। আমরা চাই প্রবাসী যদি মন্ত্রী হয়, প্রবাসী মন্ত্রী হয়, একমাত্র এম রহমান মাসুম যেন হয়, একমাত্র এম রহমান মাসুম যেন হয়। তার বাইরে আমরা কোনো এমপি মন্ত্রীকে মেনে নিব না। আমরা কোনো রাজনৈতিক দলের উপরে কোনো আস্থা রাখতে চাই না। আমরা তিপ্পান্ন বছর ধরে আমরা প্রবাসীরা প্রতারিত হয়েছি, বাংলাদেশের জনগণ প্রতারিত হয়েছে। আমরা কোনোভাবে দ্বিতীয়বার কোনো মনে করেন রাজনৈতিক দলকে আমরা বিশ্বাস করি না। We we sorry, but this is the reality, this is the reality. আমরা কোনো প্রবাসী আর সামনে আমরা চাই প্রবাসী এমপি মন্ত্রী, প্রবাসীর প্রবাসীর যে প্রতিনিধিত্ব, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব প্রবাসীরাই নেয়। প্রবাসীরা নিজেরাই যাচাই করুক তাদের প্রবাসী মন্ত্রী কি হবে। মনে করেন প্রবাসীরা প্রত্যেক বছর দরকার হলে প্রবাসীরা ভোট দিবে, যে যে ব্যক্তি সিন্ডিকেট করবে, দুর্নীতি করবে, তাকে লাথি মেরে বিদায় করা হবে, আবার নতুন একজনকে আনা হবে। তারপরও আমরা প্রবাসী ছাড়া অন্য কাউকে বিশ্বাস করতে চাই না। এটা একটা স্ট্রেট ক্লিয়ার কথা। আমরা প্রবাসীরা মনে করেন পিআর পদ্ধতিতে ভোট চাই। কি জন্য পিআর পদ্ধতিতে চাই? কারণ কি অনেক ধর্ম আছে বাংলাদেশে যাদের জনগণ খুবই কম। যেমন হিন্দু বাংলাদেশে পাঁচ ফাইভ পার্সেন্ট হলো হিন্দু। তো ফাইভ পার্সেন্ট হিন্দু হলে তারা তো জীবনও একটা আসনে বিজয় লাভ করে জীবনও তারা সংসদে যেতে পারবে না। কিন্তু যদি পিআর পদ্ধতি হয়, যদি পিআর পদ্ধতি হয়, তারা যদি পুরো বাংলাদেশে মিলে যদি পাঁচ পার্সেন্ট ভোট পায়, পাঁচ পার্সেন্ট ভোট পায়, তারপরে তিনি সংসদে পনেরোটা আসন পাবেন। আর পনেরোটা আসন পেলে তিনি তার ধর্ম নিয়ে মনে করেন খুব সুন্দর মতো সংসদে কথা বলতে পারবেন। তেমনি আমরা প্রবাসীরা চাই, প্রবাসীরা যদি মনে করেন মিনিমাম দুই কোটি প্রবাসী মিলে তো মিনিমাম পাঁচ পার্সেন্ট ভোট পাইবো, পাঁচ পার্সেন্ট, কারণ তাদের পরিবার আছে, স্ত্রী আছে, মা আছে, বাপ আছে, সবাই মিলে কি দুই কোটি প্রবাসী বিদেশে থাকে, তাদের পরিবার মিলে ধরেন মিনিমাম চার থেকে পাঁচ কোটি হইব। যদি চার কোটিও হয়, চার পার্সেন্ট ভোট পায়, তারা আলহামদুলিল্লাহ ভোট পাবে মিনিমাম তিন চারে বারোটা, বারোটা আসন সংসদে পাবে। বারোটা আসন যদি সংসদে পায় প্রবাসীরা, শুধু প্রবাসীরা একার মিনিমাম বারো থেকে পনেরোটা আসন পাবে যদি পিআর পদ্ধতি হয়। এই পনেরোটা আসনে তারা সংসদে গিয়ে প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলতে পারবে, প্রবাসীদের যে কোনো দাবি নিয়ে বিল পাস করাতে পারবে, প্রবাসীদের সমস্ত তথ্য সিন্ডিকেট নিয়ে তারা কথা বলতে পারবে, মনে অবলীলায় কথা বলতে পারবে। এই জন্য আমরা প্রবাসীরা পিআর পদ্ধতি চাই, তার বাইরে আমরা কিছু কিছু চাই না। আমরা প্রবাসীরা কোনো একক রাজনৈতিক দলের উপর বিশ্বাস করি না। সমস্ত দলে গাদ্দার, বেশিরভাগ দলে যে এই পর্যন্ত যারা মনে করেন ক্ষমতা আসছে, একটা একটা দলও আসে না যারা প্রবাসীদের প্রিয়, জনগণের প্রিয়। সবাই মনে করেন মুখে মুখে মধু অন্তরে বিষ, মুখে মধু অন্তরে বিষ লালন করে তারপরে তারা ক্ষমতা আসে। ক্ষমতা যখন আসে সমস্ত ওয়াদা ভুলে যায়। ক্ষমতা আসার আগে হ্যান কারেঙ্গা তেন কারেঙ্গা সব মনে ই করে। কিন্তু এখন থেকে যারাই মনে করেন যে যে প্রতিশ্রুতি মানুষকে দিবেন, সমস্ত রেকর্ড করা হবে, ভিডিও করা হবে। আপনারা চাইলে মনে করেন বলতে পারবেন না যে আমরা কিছু জানতাম না, কিছু বলি না। আমরা সবকিছু ইনশাল্লাহ রেকর্ড, যেটা রেকর্ড করে রাখবো ইনশাল্লাহ, সবকিছু রেকর্ড করে রাখবো। সেই দিন ভুলে যান মনে করেন মানুষ এখন খুবই সচেতন, খুবই সজাগ। আমরা প্রবাসীরা অবশ্যই সংসদে আমাদের প্রতিনিধিত্ব থাকবে, এটা আমরা চাই, এটা আমাদের দাবি, এটা আমাদের প্রাণের দাবি, এটাই হলো সবচেয়ে মূল কথা। ওদিকে তো খুব আলো হইতেছে এই জন্য, ঠিক আছে। আমরা প্রবাসীরা চাই বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, সবার আগে এক কথা, পিআর পদ্ধতিতে নির্বাচন হয় ইনশাল্লাহ প্রত্যেক প্রবাসীর অধিকার বাস্তবায়িত হবে ইনশাল্লাহ। পিআর পদ্ধতি ব্যতীত, পিআর পদ্ধতি ব্যতীত বাংলাদেশের প্রবাসীরা রাজনীতিতে মনে করেন রাজনীতি প্রবাসীরা করবে, প্রবাসীরা খালি রেমিটেন্স দিবে আর খালি মনে করেন রাজনৈতিক দলগুলো লুটে পুটে খাবে প্রতি বছর প্রতি প্রতি সময়। এটা হতে পারে না, এটা হতে দেওয়া যায় না।
আমরা প্রবাসীরা অবশ্যই রাজনীতি করবো, আমরা রাজনীতির অধিকার রাখি, আমরা সিটিজেন অফ বাংলাদেশ। আমরা বাংলাদেশে মনে করেন সবচেয়ে বেশি ভূমিকা আমাদের, আমরা বাংলাদেশের অর্থনীতি চালাই, আমরা বাংলাদেশের অর্থনীতি চালাই, বাংলাদেশের মূল চালিকা শক্তি আমরা প্রবাসীরা। আমরা প্রবাসীরা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ। এই জন্য আমরা চাই প্রবাসীরা অবশ্যই প্রবাসীদের প্রবাসীদের প্রতিনিধিত্ব অবশ্যই সংসদে থাকতে হবে। সেটা যদি পিআর পদ্ধতি হয় অবশ্যই প্রবাসীরা যদি পাঁচ পার্সেন্ট ভোটও পায়, তিন পাঁচ পনেরো পনেরোটা আসন মনে করেন সংসদে থাকবে, তাদের যাবতীয় সমস্যা নিয়ে তারা সংসদে কথা বলতে পারবে, সংসদে বিল পাস করতে পারবে। কারা সিন্ডিকেট করে তারা মনে করেন প্রবাসীদেরকে নিয়ে ষাট সত্তর হাজার রুপি দিয়া ভারত থেকে পাকিস্তান থেকে মনে করেন যে কোনো দেশে যাইতে পারে মিডল ইস্টের। আর আমরা বাংলাদেশিরা ছয় সাত লক্ষ টাকা মনে করেন লাগে, পাঁচ থেকে সাত লক্ষ টাকা। কারা এই সিন্ডিকেট গুলা করে, রাজনৈতিক দলগুলা করে, তাদের ছত্র ছায়া ছত্র ছায়া সমস্ত এজেন্ট গুলা মিলে করে। এই জন্য আমরা কোনো রাজনৈতিক দলকে আর বিশ্বাস করতে চাই না। সব রাজনৈতিক দল মনে করেন বাংলাদেশের জনগণের সাথে গাদ্দারি করছে। আজ পর্যন্ত কোনো ইসলামিক দল এককভাবে ক্ষমতা আসে না, এটা সত্য কথা। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত প্রবাসীরা স্বাধীন হয় নাই, সিন্ডিকেট মুক্ত ভাবে বিদেশে আসতে পারে নাই। তাহলে কি কচুর স্বাধীনতা হয়েছে বাংলাদেশে? কি কচুর স্বাধীনতা অর্জন হয়েছে? এরকম স্বাধীনতা আমরা তো চাই না। আমরা চাই মত প্রকাশের স্বাধীনতা, প্রকৃত স্বাধীনতা, যেটাতে প্রত্যেক মানুষ ন্যায় এবং ইনসাফ অনুযায়ী তাদের বিচার পাবে। মনে করেন ধনী গরিব ভেদাভেদ থাকবে না, প্রত্যেক নাগরিক যিনি ধনী হোক গরিব হোক দিনমজুর হোক প্রত্যেকের জন্য সমান অধিকার থাকবে। সেই রাষ্ট্র সেই রাষ্ট্র আমরা চাই। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই, এটা আমরা চাই। আল কোরআন সংবিধান হোক, এটা আমরা চাই। আল কোরআন যদি সংবিধান হইতো তাহলে প্রবাসীরা এত মনে করেন এত অবহেলা শিকার হতো না। আল কোরআনকে আমরা সংবিধান বানাইতে পারি নাই, আমরা আবার দাবি করি আমরা নাইনটি পার্সেন্ট মুসলিম। আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা, সবচেয়ে বড় অযোগ্যতা, সবচেয়ে বড় মনে অদক্ষতা হলো আমরা নাইনটি পার্সেন্ট মুসলিম হওয়ার পরেও আমরা মনে করেন আমাদের সংবিধান আল কোরআনকে বানাইতে পারি নাই। আমরা যদি আল কোরআনকে সংবিধান বানাইতে পারতাম এতগুলা চোর বাটপার বাংলাদেশে হইতো না, এতগুলা চোর বাটপার বাংলাদেশে হইতো না। বাংলাদেশের চোর চোর বাটপার হয়েছে এই কারণে যে আমাদের সংবিধান হলো মানব রচিত, আর মানুষ যখন আইন বানায় তখন তাদের কি জন্য, তাদের জন্য এলিট বাঙ্গু প্রগতিশীল যারা মনে করেন বাঙ্গু এলিট, বাঙ্গু এলিট, তাদের কারণে তারা চায় মনে করেন জনগণকে জিম্মি করে রাখতে। মানব রচিত গন্ত্র তন্ত্র দিয়া কখনো মানুষের অধিকার বাস্তবায়িত হবে না, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে না যে পর্যন্ত না সংবিধানে আল কোরআন যায়। সংবিধান সব ছুড়ে ফেলে দেন, সংবিধানের জায়গায় শুধু আল কোরআনকে বসিয়ে দেন। আল কোরআনের শাসন কোনো ধনী গরিব চিনে না, কোনো বড় লোক কৃষক চিনে না, প্রত্যেকের জন্য সমান, প্রত্যেকের জন্য সমান আল কোরআনের বিধান। তিনি প্রেসিডেন্টের ছেলে হোক আর দিনমজুরের ছেলে হোক, প্রত্যেকের জন্য সমান অধিকার। একমাত্র বাংলা যদি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র করতে চান, প্রত্যেক প্রবাসী, প্রত্যেক দিনমজুর, প্রত্যেক বাংলাদেশির as a citizen of Bangladesh, প্রত্যেকে যদি আপনি ন্যায় বিচার চান তাহলে আল কোরআনকে সংবিধান বানান। এর বাইরে পৃথিবীর যত গ্রন্থ তন্ত্র যা আছে সবকিছু দিয়ে যদি আপনি সংবিধান বানান, আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারবেন না, না, না। এটা চ্যালেঞ্জ করে দিলাম, চ্যালেঞ্জ করে গেলাম। ইনশাল্লাহ আবার আপনার সাথে কথা হবে, আমার লেট হয়ে যেতেছে, কাজে যাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।